আজকে একটা গল্প বলবো। গল্পটা হলো কোনো বইয়ের গল্প না, বাট জীবন থেকে নেওয়া। আমি ছোটবেলা থেকে দেখেছি, যখন স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি বা এখন যদি আমার ওয়ার্কিং প্লেসের কথাও বলি, সবসময় আমি কিছু মেয়েদেরকে খুঁজে পেয়েছি যারা মেনস্ট্রুয়েশন ডে এর ফার্স্ট ডে বা সেকেন্ড ডেগুলোতে কমফোর্টেবল ফিল করে না ওয়ার্কিং প্লেসে বা স্কুল কলেজে আসতে। ছোটবেলায় তো খুবই দেখতাম এবং আমার মনে হয় কমফোর্টেবল ফিল করে না বা করতো না because of মনে করতো কোনো একটা হয়তো বা আনওয়ান্টেড সিচুয়েশন হতে পারে এবং হাইজিন মেনটেন সব কিছু মিলে হয়তো বা একেবারেই চেত না যে ওই দিনগুলোতে কাজ করতে। বাট আমার মনে হয় 2024-এ এসে মেনস্ট্রুয়েশন কোনো বাধা হতে পারে না। মেনস্ট্রুয়েশন এমন একটা জিনিস যেটার জন্য আমরা আমাদের লাইফে সবচেয়ে মেয়েরা যে মোমেন্টটা উপলব্ধি করতে পারি, that is for menstruation আমরা we are able to give birth of a child. তো সেখান থেকে বলবো মেনস্ট্রুয়েশন আমাদের সেলিব্রেট করা উচিত। এটা নিয়ে 2024-এ এসে কমফোর্টেবল না ফিল করার জন্য বাসায় বসে থাকার কোনো কারণ হতে পারে না। তো আমার যদি আমার বেস্ট ফ্রেন্ডকে বলতে হয় যে তার পার্টনার ইন কমফোর্ট কি হতে পারে, আমি সবসময় সাজেস্ট করব অনন্যা, because অনন্যাতে রয়েছে ডাবল প্রোটেকশন এবং হাইজিন মেনটেন করার জন্য হোক অনন্যা, সেটার জন্য হলেও অনন্যা বেস্ট।
মেয়েদের সবাইকে বলবো, অনন্য তুমিতে, নো কিন্ত কমফোর্টে।